শ্রীভূমি শহরে অব্যাহত চোরের সাফাই অভিযান। পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ করে যেন চলছে চুরির ধারাবাহিকতা। প্রতি রাতেই শহরের কোনো না কোনো এলাকায় হানা দিচ্ছে চোরের দল। গত রাতে শহরের শিলচর রোডের সরিষা এলাকায় হানা দেয় চোর। দুটি মন্দির, একটি পান দোকান এবং একটি বিস্কুটবাহী গাড়িতে লুটপাট চালায় চোরের দল। সরিষা এলাকার রক্ষাকালী মন্দির এবং শিব মন্দিরের তালা ভেঙে ঢুকেছিল চোর। এ নিয়ে বিস্তারিত আরো জানবো, প্রতিনিধি মিষ্টু দত্ত রয়েছে টেলিফোন লাইনে। মিষ্টু, কি করে চোরের দল দিনের পর দিন একের পর এক সাফাই চলছে, প্রশাসনের ভূমিকায় কি, স্থানীয়রা কি বলছেন, প্রশাসন কেন সদর্থক ভূমিকা নিচ্ছে না?
দেখো কুন্তল, তুমি যেমনটাই বলেছো, এক প্রকার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে প্রতি রাতেই শ্রীভূমি জেলার বিভিন্ন এলাকায় চোরের দল সাফাই অভিযান, তাদের যে সাফাই অভিযান সেটা অব্যাহত রেখেছে। এবং বিশেষ করে যদি আমরা বলি তবে ধারাবাহিকভাবে কিন্তু জেলার বিভিন্ন এলাকায় চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হচ্ছে এবং এই চুরিকাণ্ডের ফলে সাধারণ জনতার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা এক প্রকার প্রশ্নচিহ্নের মুখে গিয়ে দাঁড়িয়েছে। কেননা প্রতিদিনই আমরা দেখতে পাই কোথাও না কোথাও চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। যেমনটাই তুমি বলেছো যে গত রাতে সরিষা এলাকার সরিষা এলাকার দুটো মন্দির কে চোরের দল টার্গেট করেছিল এবং মন্দিরের তালা ভেঙে বিভিন্ন সামগ্রী চোরের দল লুটপাট করে। এমনকি রক্ষাকালী মন্দির এবং শিব মন্দির, এই দুই মন্দিরের প্রণামী বাক্স আসলে চোরের দল ভেঙে ফেলে এবং একটি মন্দিরের মূলত প্রণামী বাক্স তারা ভাঙতে পারেনি, যার কারণে সেই প্রণামী বাক্স জাতীয় সড়কের পাশেই তারা ফেলে চলে যায়। অপরদিকে এই অর্থাৎ শুধু দুই মন্দির নয়, এর পাশে থাকা আরো একটি পানের দোকানেও চোরের দল হানা দেয়। হ্যাঁ, এমনকি জাতীয় সড়কের পাশে থাকা একটি বিস্কুটের ভ্যানেও তারা ভ্যানের দরজা ভেঙে সেই ভ্যান থেকে বিস্কুট পর্যন্ত নিয়ে যায়। সেটা ছিল গতকাল রাতের খবর। অর্থাৎ একটু প্রথমেই বলেছি ধারাবাহিকভাবে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা চার পাঁচ দিনের কিছু আসলে সমীক্ষা এই মুহূর্তে আমরা যদি তুলে ধরি তবে আমরা বলবো যে যেহেতু আমরা গত রাতের কথা বলেছি, এই মুহূর্তে আমরা যদি চলে যাই গত বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে যদি আমরা শুরু করি তবে গত বৃহস্পতিবার রাতে সেটেলমেন্ট লিঙ্ক রোড এলাকার দুলাল নমশূদ্রের ঘরে আসলে চোরের দল হানা দিয়েছিল এবং সেই ঘর থেকে সোনার সোনা, নগদ সাত হাজার টাকা, ইনভার্টার, গ্যাস সিলিন্ডার ইত্যাদি নিয়ে গিয়েছিল। সেটা ছিল বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার রাতেও কিন্তু চুরের ঘটনা সংঘটিত হয়, চুরির ঘটনা।
মিষ্টু, এক্ষেত্রে একটা প্রশ্ন যে এই একের পর এক ধারাবাহিকতা চুরি, একের পর এক চোরের দল এলাকায় চুরি করে যাচ্ছে, পুলিশ প্রশাসন রাত্রেবেলা পুলিশ পেট্রোলিং এর কি কোনো ব্যবস্থা করেছে এলাকায়?
শহর অঞ্চলে পুলিশের পেট্রোলিং আছে বলে পুলিশ জানিয়েছে বা জানিয়ে থাকে বা বিভিন্ন সময় এলাকার লোকেরাও বলে পুলিশের একটা পেট্রোলিং থাকে, পেট্রোলিং পার্টি রাতের বেলা ঘোরাফেরা করে। কিন্তু যেহেতু গতকাল রাতের যে চুরির ঘটনা সেটা কিন্তু একদম শহরের উপকণ্ঠে সংঘটিত হয়েছে। শিলচর শ্রীভূমি যে জাতীয় সড়ক রয়েছে, সংযোগী জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশেই শিলচর রোডের সরিষা এলাকায় সেই চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে, যেখানে আসলে যেখানে আসলে রাইডিং স্কোয়াড অর্থাৎ নৈশ যারা পেট্রোলিং পার্টি, তারা পেট্রোলিং পার্টি দিয়ে থাকে, কিন্তু পেট্রোলিং পার্টি থাকার পরও কিন্তু গত রাতে এরকম চুরির ঘটনা সংঘটিত হয়েছে। অর্থাৎ আমরা বিভিন্ন সময় অভিযোগ শুনি।
অর্থাৎ পুলিশের পেট্রোলিং থাকা সত্ত্বেও চোর তাদের চৌর চৌর্যকর্ম চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ মিষ্টু। এলাকায় এখনো আতঙ্ক রয়েছে, প্রতি রাত্রেই যেন দুর্বিষহ হয়ে উঠছে চোরেদের দাপটে।